নমস্কার, welcome back to my channel শ্রীর রান্নাঘর। বোয়াল মাছ আর পাবদা মাছ আমি আজকে একসাথে রান্না করেছি, কারণ কিছু মানুষ আমার বাসার বোয়াল মাছ খায় না, আবার কিছু মানুষ না, সবাই পাবদা মাছটা খায় কিন্তু বোয়াল মাছটা খায় না। আর সেই কিছু মানুষের মধ্যে রয়েছে আমার স্বামী। তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি মাছটাকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর কড়াইটা বসিয়ে দিয়ে যখন তেলটা খুব গরম হয়ে গেছে ওই পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। একটু ভালো করে মাছটা ভেজে নিব। আর এই মাছটা ভাজার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা এই মাছগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল ছিটায়। তো সেজন্যই বলছি খুব সাবধানতা অবলম্বন করবেন, কিংবা চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে যদি মাছটা ভাজা যায় তাহলে তেলটা একটু কম ছিটে, কিন্তু হাতে সময় না থাকলে তখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে সব কাজ করা লাগে। এরপর আমি মাছগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি বাকি তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি, কারণ আমি মাছটাকে ভুনা ভুনা করব। পেঁয়াজটা কিছু সময় ভেজে নেওয়ার পরে দিয়ে দিয়েছি আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে নাড়াচাড়া করার যখন খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব জিরা বাটা 1 চামচ বড় আর শুকনো মরিচ বাটা বড় 1 চামচ দিয়ে এখানে পরিমাণ মতন হলুদটা আমি দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণে জল দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, যত সময় পর্যন্ত না দেখতে ঠিক এরকম হচ্ছে আর তেলটা ছেড়ে দিচ্ছে। তো এখন আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি ভেজে রাখা। আর এখানে এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতন জলটা। জল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমি স্বাদ মতন কিন্তু লবণটাও দিয়ে দিব। আর লবণটা দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিলাম মাছগুলোর সাথে। তো এখন আমি বলবো আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাই কমেন্ট বক্সে জানাবেন। বর্তমানে কেউই আপনারা আমাকে সাপোর্ট করেন না, না হলে আমি এত সুন্দর সুন্দর ভিডিও দিই, কোথায় কি ভুল হচ্ছে কি ভালো হচ্ছে কি না সেটাও আপনারা জানেন না। আশা করি এখন থেকে আপনাদের সাপোর্ট পাবো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কথা বলতে বলতেই কিন্তু মাছটা প্রায় রান্না হয়ে এসেছে। আর আমি কিন্তু মাছে আজকে গরম মশলা দিইনি, তারপরও মাছটা কিন্তু দেখতে যথেষ্ট লোভনীয় হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। এটা আমার কথা না, এটা আমার বাসার লোকের কথাই। তো আজকে আমি ভিডিওটা মানে ফটোশ্যুট করেছি আমার গাছের বাগানবিলাস ফুল দিয়ে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমার আরেকটি চ্যানেল আছে, আমি ডেসক্রিপশানে মেনশন করে দেবো, আপনারা অবশ্যই সেই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।